Which one is your bag? I don't have any bag. You have no bag? No.
সারা শরীফের মৃতদেহ উদ্ধারের পঁয়ত্রিশ দিন পর পাকিস্তান থেকে লন্ডনে আসা একটি ফ্লাইট থেকে আরফান শরীফকে আটক করা হয় তার স্ত্রী ও ভাইসহ।
Okay. You are therefore arrested for murder of Sara Sharif.
বিমানবন্দরে তাদেরকে গ্রেফতার করা হয়। দশ বছর বয়সের সারা শরীফের বাবা আরফান শরীফ, সৎমা বিনাশ বতুল ও চাচা ফয়সাল মালিকের বিরুদ্ধে সারা শরীফকে হত্যা কিংবা তার মৃত্যুর জন্য দায়ী করে চার্জ গঠন করা হয়। তিনজনই এই অভিযোগ অস্বীকার করেন। সারা শরীফের মৃতদেহে অন্তত পঁচিশটি ভাঙা হাড় এবং মস্তিষ্কে জখম পাওয়া গেছে। ওল্ড বেইলি আদালতে চলমান বিচারের শুনানিতে ছয় দিন যাবৎ আরফান শরীফ বলে আসছিলেন, সারার মৃত্যুর জন্য তিনি দায়ী নন, তিনি ঘরেই থাকতেন না। কিন্তু বুধবার আদালতে শুনানি শুরু হলে আরফান শরীফ আকস্মিকভাবে বলেন, সব আমার দোষ, আমার ফোন কল এবং আমার লিখিত নোটে যা বলেছিলাম তা আমি সত্য বলে স্বীকার করছি। আরফান শরীফের স্ত্রী বিনাশ বতুলের আইনজীবী ক্যারোলিন কারবেরি কেইসি আরফান শরীফকে প্রশ্ন করেন, আপনি কি আপনার মেয়েকে পিটিয়ে হত্যা করেছেন? উত্তরে আরফান শরীফ বলেন, হ্যাঁ, আমার কারণেই তার মৃত্যু হয়েছে। আরফান শরীফের স্বীকারোক্তি বাড়তে থাকায় কিছু জুরি সদস্য বিস্ময়ে মুখ হাঁ করে তাকিয়েছিলেন। এই পর্যায়ে বিনাশ বতুল, যিনি উচ্চস্বরে কান্না করছিলেন, তিনি আদালত কক্ষ ত্যাগ করেন।
As he started to admit things he'd been denying for six days in the witness box, some of the jury sat open-mouthed. Urfan Sharif's wife started sobbing loudly in the dock. Eventually, she became so overwhelmed she had to leave, and court was suspended for a few minutes.
একটি বিরতির পর বিনাশ বতুলের আইনজীবী মিস কারবেরি কেইসি আরফান শরীফকে আবারও প্রশ্ন করেন, আপনি কি স্বীকার করছেন যে সারাকে আপনি পিটিয়ে হত্যা করেছেন? উত্তরে আরফান শরীফ বলেন, ইয়েস ম্যাম। মিস কারবেরি কেইসি আবার প্রশ্ন করেন, আপনি কি স্বীকার করছেন বহুবার আপনি অস্ত্র হিসেবে তার উপর ক্রিকেট ব্যাট ব্যবহার করেছেন? আরফান শরীফ উত্তর দেন, ইয়েস ম্যাম। দু হাজার তেইশ সালের দশ অগাস্ট ইংল্যান্ডের পুলিশ সারা শরীফের মৃত্যুর খবর প্রথম পায় তার পিতা আরফান শরীফের কাছ থেকে, যখন তিনি পাকিস্তান থেকে কাঁদতে কাঁদতে টেলিফোনে পুলিশকে জানান, আমি আমার মেয়েকে মেরে ফেলেছি। তাৎক্ষণিকভাবে প্রথম পুলিশ অফিসারকে পাঠানো হয় সারি অঞ্চলের ওয়াকিং এলাকায় পরিবারের বাড়িতে। রাত তিনটার কিছু আগে টেলিফোন কল শেষ হওয়ার আগেই পুলিশ ওই বাড়ির উপর তলায় গিয়ে দেখতে পায় দশ বছর বয়স্ক সারা শরীফের নিথর দেহ বাঙ্ক বেডের নিচের বিছানায় পড়ে আছে। পাশেই পিতা আরফান শরীফের লেখা একটি চিঠি, তাতে লেখা ছিল, সারা, আমি তোমাকে ভালোবাসি। আরও লেখা ছিল, যেই এই চিঠি দেখবে আমি উরফান শরীফ, আমি আমার মেয়েকে পিটিয়ে মেরে ফেলেছি। আগের দিন অর্থাৎ নয় অগাস্ট সারার পরিবারের সবাই পাকিস্তান পালিয়ে যায়। পাকিস্তানের বিমানবন্দর থেকে লন্ডনের পুলিশকে কাঁদতে কাঁদতে সারা শরীফের মৃত্যুর কথা জানান আরফান শরীফ।
Killed my daughter. I killed my daughter.
How have you killed your daughter?
I beat her up.
Old Bailey আদালতে বুধবার আরফান শরীফ স্বীকার করেন, সারা শরীফ যেদিন মারা যায় সেদিনও তিনি একটি ধাতব দণ্ড দিয়ে সারাকে পিটিয়েছিলেন। এরপর সারার সৎমা বিনাশ বতুল অ্যাম্বুলেন্স ডাকতে চাইলে তাতেও তিনি বাধা দিয়েছিলেন বলে স্বীকার করেন। সারা শরীফের বিয়াল্লিশ বছর বয়স্ক বাবা আরফান শরীফ, সৎমা ত্রিশ বছর বয়স্ক বিনাশ বতুল এবং সারার উনত্রিশ বছর বয়স্ক চাচা ফয়সাল মালিক হত্যার অভিযোগ অস্বীকার করছেন।